আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সম্মানিত দর্শক, আপনারা কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। সম্প্রতি বর্তমান সরকার নারী বিষয়ক সংস্কার কমিশনের কথা বলে নারীদের সম অধিকার বাস্তবায়ন করার লক্ষ্যে বিভিন্ন কিছু নীতিমালা প্রণয়ন করতে গিয়ে যৌনকর্মীদেরকে শ্রমিক স্বীকৃতি দেওয়ার সুপারিশ করা হয়েছে। চাই যেটাই হোক, সেটা নিয়ে আমাদের কোনো মাথা ব্যথা নেই। আমাদের মাথা ব্যথার কারণ হলো সেইখানে এমন কিছু বিষয় বাস্তবায়ন করা হয়েছে, বিশেষ করে বৈবাহিক ক্ষেত্রে স্ত্রীর অনুমতি ছাড়া যদি স্বামী মিলিত হয় তাহলে সেটা নাকি হবে ধর্ষণ, এবং স্ত্রী সেটা চাইলে স্বামীর বিরুদ্ধে মামলাও করতে পারবে। যদি স্ত্রী মামলাই করতে পারে তাহলে বিয়ের কি দরকার? এরকম ইসলাম বিরোধী চক্র বাস্তবায়ন করার জন্য এই নারী সংস্কারের রূপে তারা বিভিন্ন ইসলাম বিদ্বেষী আইন বাস্তবায়ন করার চেষ্টা করতেছে। এ ব্যাপারে আমাদের সকলের প্রিয় ব্যক্তিত্ব শায়েখ আহমদুল্লাহ, তিনি তার ফেসবুক পোস্টে লেখেন, নারী বিষয়ক সংস্কার কমিশনের প্রতিবেদনে এমন কিছু প্রস্তাব উত্থাপিত হয়েছে যা এদেশের সংখ্যাগরিষ্ঠ মানুষের ধর্ম, সংস্কৃতি ও মূল্যবোধের সঙ্গে সাংঘর্ষিক তো বটেই, অন্যান্য ধর্মাবলম্বীদের বিশ্বাস ও নৈতিকতার সাথেও বৈসাদৃশ্যপূর্ণ। মূলত নারী বিষয়ক সংস্কার কমিশন গঠিত হয়েছে পশ্চিমাদের অন্ধ অনুসারী একটি বিশেষ শ্রেণীর নারীদের নিয়ে, যারা দীর্ঘদিন ধরে আমাদের ধর্মীয় বিশ্বাস, সামাজিক মূল্যবোধ ও পরিবার ব্যবস্থা ধ্বংসের ষড়যন্ত্রে লিপ্ত। এই কমিশন এদেশে পশ্চিমা ধ্যান ধারণা চাপিয়ে দিতে সচেষ্ট। তাদের সাথে দেশের সাধারণ মানুষের কোনো সম্পর্ক নেই। অবিলম্বে আমরা ধর্মীয় ও সামাজিক মূল্যবোধ বিবর্জিত এই প্রতিবেদন বাতিল এবং বিতর্কিত কমিশন বিলুপ্ত করে এদেশের মানুষের চিন্তা চেতনা এবং সামাজিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল মানুষদের নিয়ে নারী বিষয়ক সংস্কার কমিশন গঠনের জোর দাবি করছি। সম্মানিত দর্শক, আমরা সকলেরই এই দাবি, মুসলমানদের এটা দাবি, আমরা সকলেই ভিডিওটি শেয়ার করে দেব যেন এই বিষয়টা যেন এখানেই স্থগিত হয়ে যায়।